গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর Maya sarkar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা, তোমাদের ভালোবাসা জানিয়ে আবার শুরু করছি আর একটি ভিডিও। তো দেখতে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমি সকালবেলায় দেখো শুটকি মাছের ঝাল বানানোর জন্য সব কিছু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। তো আমি শুটকি মাছের ঝালটা বানাবো হচ্ছে ভাত বা রুটি দিয়ে, যে কোনো সবজি মানে যে কোনো সাথেই খাওয়া যায়। আমার কিন্তু রুটি দিয়েও ভালো লাগে, আবার ভাত দিয়েও ভালো লাগে। তো আমি আজকে ভাত দিয়েই খাবো। তো হয়ে গেছে দেখো একদম রেডি। একটু বেশি করে তেল দিয়ে বানিয়েছি। একটু ভাত মাখালে যখন হলুদ হলুদ হবে খেতে ভীষণ ভালো লাগে, একটু বেশি করে তেল দিয়ে বানালে। শুধু কিন্তু ওই একটা সবজি বানাই নেই, আরও বানিয়েছি ডিমের তরকারি আর ডাল। তো এগুলো দিয়ে আমি ভাত বেড়ে নিয়েছি। দেখো আমি এখন ভাত খাচ্ছি। তো খেয়ে দেখি এও মা, সেই সেই মানে সেই হয়েছে একদম, মানে অসাধারণ যাকে বলে। তারপর ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া করে আমি চলে গেছিলাম আমাদের ওই বাড়ি। ওই বাড়ি গিয়ে দেখলাম অনেক পালং শাক আর অনেক রকমের শাক হয়েছে। তো আমি বেশি করে শাক নিয়ে আসলাম, কিছু দুই তিন রকমের শাক নিয়ে আসছি, কারণ আমার শাক খেতে ভীষণ ভালো লাগে, তাই নিয়ে আসলাম। বেশি করে নিয়ে আসছি, কয়দিনে খাবো জানি না, কিন্তু শীতের দিনে শাক নষ্ট হবে না, ওর জন্য একটু বেশি করে নিয়ে আসছি। ঘরে রাখলেও দুই তিন দিন ভরে খাওয়া যাবে।
তো বন্ধুরা কালকে যাব বাপের বাড়ি, বুঝতেই পারছো বাপের বাড়ি মানেই তো ওরে বাবা কি আনন্দ, তাই না? তো ঠিক আছে, কালকে আমি যাচ্ছি বাপের বাড়ি, তার জন্য এখন আমি কি করলাম, ব্যাগটা গুছালাম। তো ব্যাগটা আমার একদম গোছানো কমপ্লিট। তো এখন যেহেতু একটু ফাঁকা আছি তার জন্য বসে বসে ব্যাগটা গোছালাম, কারণ হচ্ছে কালকে দিনের বেলা উঠে তো অনেক রকমের কাজ টাজ থাকবে, অনেক কিছু, তো রান্না বাড়া খাওয়া দাওয়া অন্য অন্য অনেক কাজ থাকে। তার জন্য আমি ভাবলাম এখন যেহেতু বসে আছি তাহলে ব্যাগটা আমি একবারে গুছিয়ে নিই। তো গোছানো একদম কমপ্লিট। তো চলো ব্যাক ক্যামেরা করে একটু দেখাই। এই দেখো ফাইনাল লুক ব্যাগ গোছানোর। আর অনেক কিছু বের করেছিলাম, এগুলো লাগবে না ওই জন্য ভরিনি। যেখান যেমন এখানে একটা নাইটি আছে নতুন, এখনও পরা হয় নাই, এই নাইটিটাও আমি এখন ভরলাম না। ওখানে সায়া আছে, শাড়ি আছে, ওগুলোও আমি ভরলাম না, ওগুলো লাগবে না তার জন্য। আর পেছনে কয়েকটা কুর্তি আছে, ওগুলো আবার শোকেসে রেখে দেবো, তো ওগুলোও লাগবে না আমার। থাকবো কিন্তু মাত্র এক দুই দিন গিয়ে, আর এত বাহানা, এত জামা কাপড় গোছানো গোছাগুছি, মানে থাকবো এক থেকে দুই দিন বা তিন দিন, এর বেশি থাকবো না। তারপরেও মানে এত কিছু নেওয়ার একটা ব্যাপার, মানে শীতের দিন বুঝতেই পারছো, সোয়েটার চাদর এগুলো তো ডবল ডবল নিতে হচ্ছে, কারণ নোংরা টোংরা হয়ে গেলে আবার ধুতে হবেই হবে। ও অবশ্য নোংরা হবে না এক দুই দিনে, তবুও বেশি করে নিয়ে যাওয়া ভালো।
তখন ওখানে গিয়ে মারটা পড়তে হবে নালে। তো ঠিক আছে, চলো ভিডিওটা আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আবার দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।